হ্যালো চাচা, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক চাচা। চাচা, কুদ্দুস ভাইয়ের ঈদ মোবারকটা দিও চাচা। হ্যাঁ হ্যাঁ চাচা, ওই কোরবানি কেমন হয়েছে? ভালো। তুমি মাশাআল্লাহ হজ কইরা ফেলাইছো চাচা, তুমি তো এখন হাজি আবুল কাশেম, <laughs> মানে কাশেম চাচা আর কি, কাশেম চাচা এখন হাজি। হ্যাঁ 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 আচ্ছা চাচা, ওই না ঠিক আছে, এই কদিন তোমার আমি ডিস্টার্ব করি নাই, মানে তোমার কোনো ফোন টোন দিই নাই 2-3 দিন। হ্যাঁ, আমি জানি তো তুমি মিনা, আরাফা, হ্যাঁ মক্কা। চাচা ভালো ভালো হজ করে ফেলাইছে, এটা ভালো হয়েছে, চাচি খুব খুশি হইব। চাচি খুশি হয়ে গেছে? হ্যাঁ খুশি হয়ে গেছে, আমরা কইছে। চাচা ওই তোমার যে কথাগুলো জমে গেছে, আমাদের প্রধান উপদেষ্টা আছে না, উনি তো জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে ফেলাইছে চাচা। হ্যাঁ আরে বাপ রে বাপ, সবাই একদম টেলিভিশনের সামনে বসে ওনার কথা মনোযোগ দিয়ে শুনছে। হ্যাঁ চাচা, উনি কইছে ওই যে এক মাস কমাইছে, এক মাস কমাইছে নির্বাচনের কথা সবাই কইছে না ডিসেম্বরে বা ডিসেম্বরের আগে, কিন্তু উনি দয়া করে ওই আমেরিকা, এনসিপি, জামাত এদের সাথে উনি কথা বলে এক মাস কমাই দিছে। হ্যাঁ হ্যাঁ, ওই জামাত চাইছে যে এপ্রিলে যাতে নির্বাচন হয়, উনি সেভাবে এপ্রিল ঠিকঠাক মতো উনি করছে। হ্যাঁ এপ্রিল, এপ্রিল না, বিএনপি আরও অনেক দল আছে না, হেরা ডিসেম্বর বা আগে যায়, হেও কথা শুনুন না, ওই যে তিন নিবন্ধনহীন তিন দলের কথা শুনছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি এটা ভালো না? ওমা, নির্বাচন হইব না? সেনাপ্রধান চাচা এখনো কিছু কয় নেই। কি সেনাপ্রধান তো কইছে ডিসেম্বরের নির্বাচন হইলে ভালো, হওয়া উচিত। হ্যাঁ চাচা, অন সেনাপ্রধান যদি কিছু না কয় এখন, তাহলে বুঝতে হইব ইন্টারনাল গেম। ও মা চাচা, তুমি তো কত কিছু চিন্তা করো, গেম খেলতেছে ইউনূস সাহেব। চাচা, জাতির সাথে গেম খেলা এটা কেমন কথা হইল না? কি কইলা, মানে সেনাবাহিনী যদি এখন কয় যে না ডিসেম্বরে হইতে হইব, তাহলে ইউনূস সাহেব পদত্যাগ করতে হইব। ও আচ্ছা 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 আচ্ছা, ঘটনা তো প্যাঁচ খাইব তাইলে। সেনাপ্রধান তো এখনো কোনো না, উনি এখনো কোরবানি তো এখন কথা কইতে পারতেছে না। হ্যাঁ, নির্বাচনের মাস ঘোষণা করছে, ডেট দেন, ডেট নাকি ওই নির্বাচন কমিশন দিবে। ইয়েন দিয়ে আবার কি হয়েছে, ওই যে এনসিপির নাহিদ ইসলাম আছে না, নাহিদ ইসলাম কইল যে এই নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন হইব না, আমরা করুম না। তো হেরা না করলে অসুবিধা কি, হেগো তো কোনো নিবন্ধনও নাই। না না, ওই যে হেরাই নির্বাচন কমিশন বানাইছে, এখন হেরা কয় হেরা নির্বাচন করব না। হ্যাঁ যাক গেছে, জামাত খুশি হয়েছে, জামাত খুশি। হ্যাঁ হ্যাঁ চাচা, ওই যে এক একজন এক এক কথা কইছে, বিএনপি কিন্তু ওই যে এগো আবার কি মতলব চাচা বুঝিনি, এরা কইছে না ডিসেম্বরে নির্বাচন হইতে হইবে, এরা অনড় আছে।
ফখরুল সাহেব বিদেশ থেকে আইছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইছে আইছে। না, এরা ওই সালাদ ব্যাগে কইতেছে, অন্তত জামাতের কথাও শুনলাম না, বিএনপি সহ অন্যান্য আরও অনেক দল কিন্তু কইছে ডিসেম্বরে নির্বাচন, হেদের কথাও শুনলাম না। উনি যদি কইতে আইছে জানুয়ারিতে, জানুয়ারিতে কিন্তু পরিবেশ ভালো চাচা, শীতকাল থাকে, বর্ষা বাদল নাই, পোলাপানের পরীক্ষাও নাই। হুম হুম না, এপ্রিলে তো আবার ওই যে এসএসসি পরীক্ষা টরীক্ষা হয়, ঘূর্ণিঝড়, সাইক্লোন, বন্যা এগুলো হয় চাচা। হ্যাঁ হ্যাঁ, অন আবার মাইনষে আবার কইতেছে যে হ্যাঁ, নির্বাচন কমিশনের উপর ছাইড়া দিছে তো, নির্বাচন কমিশন কইব স্যার ওই যে এপ্রিলে স্যার নির্বাচন হওয়ার পরিবেশ নাই, আবহাওয়া খুব খারাপ থাকে, পোলাপানের পরীক্ষা থাকে, ঝড় বাদল, নির্বাচনটা 2027 সালে নিয়ে যান। হ্যাঁ, তখন প্রধান উপদেষ্টা আবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে, উনি কইব যে না, হ্যাঁ হ্যাঁ, এই ওয়েদারে তিনি নির্বাচন দিবেন না, জাতির কথা এটা 27-এ চলে যাবে, 27শে ডিসেম্বরে। হুম হুম কি কইলা, প্রধান উপদেষ্টা ঈদের নামাজ পড়ছে কি না? ও চাচা না, হ্যাঁ, রমজান ঈদ তো আমরা দেখছি উনি খুব রাজকীয়ভাবে পড়ছে চাচা। ওরে বাবার, টেবিল চেয়ার নিয়ে পানি, টিস্যু, চায়ের কাপ, মগ জগ। এবার হয়তো মাংস টাংস নিয়ে না, গরু কোরবানি তো নামাজের পরে না, পায়েস টায়েস হয়তো পাশে রাখতে না। চাচা আমি এখনো দেখি নেই, মানে উনি নামাজে গেছে কি না। নামাজে গেলে তো খুব ভালো, উনি কিস্তি টুপিটা পরে খুব ভালো লাগে চাচা, হ্যাঁ একেবারে মানে হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর। এবারও পড়তে পারে। আচ্ছা চাচা, এখনো ভিডিও বাইর হইল না, মানে আমি ওই ভিডিওটা তোমার লগে কথা কইতেছি তো ওই যে নামাজের আগে। হ্যাঁ হ্যাঁ, যদি যাই তো ভালো, দোয়া কইরো। হ্যাঁ হ্যাঁ, তো চাচা আমি আর বেশি কথা কই না, আমি আর বেশি কথা কই না। কাশেম চাচা, হাজি আবুল কাশেম চাচা, বাহ, পুরোটা কইতেইব নাম নাকি হাজি কাশেম? হাজি কাশেম কই, হাজি কাশেমটা চাচা একটু মিলে না, মানে আলহাজ আবুল কাশেম। আচ্ছা যাক একটা, আচ্ছা যাক, সবাই জানে, হ্যাঁ সবাই আমি জানাই দেবো তুমি যে হজ করছো, মাশাল্লাহ। হুম হুম আচ্ছা হাজি না বললে হইল, মানে হ্যাঁ কাশেম, কাশেম চাচা যেভাবে কই সেইভাবে কোনো নেই, ঠিক আছে চাচা। ওকে, ইউনূস সাহেবের জন্য দোয়া করি। ইউনূস সাহেব, হ্যাঁ উনি যদি বেঁচে থাকেন তাহলে তো নির্বাচন, হ্যাঁ 27, 28, 29 যেদিন হয় আমগো আপত্তি কি, দেশের মানুষের কথা তো ভাবতে হইবে। উনি চাচা কেউ আবার কইতেছে ওই যে কি কি দিব কইছে বিভিন্ন দেশকে, বন্দর টন্দর যা দিবার উনি দিয়া দেশরে সিঙ্গাপুরের মতো বানাইব চাচা। হ্যাঁ হ্যাঁ, তুমি যে কইলা সিঙ্গাপুরের মতো দেশ হইব, মানে সিঙ্গাপুর তো ঢাকা শহরের মতো, ও বাংলাদেশও ঢাকা শহরের মতো সিঙ্গাপুরের মতো ছোট হয়ে যাইব, উন্নতি হইব না দেশের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি কয়ে দিছি অলরেডি যে সিঙ্গাপুরের মতো বাংলাদেশ ছোট হইব, কিছু আমেরিকায় নিব, কিছু ভারত নিব, কিছু পাকিস্তান দখলে রাখবো, কিছু মিয়ানমার নিব, কিছু, হ্যাঁ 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 ছোট। চাচা তুমি একটু আসো, তোমার কি অন্য কোনো জায়গায় ট্যুর আছে নেই?
এটা আমার পরে কইবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কিন্তু দেশে তোমার খুব দরকার চাচা। ওকে ওকে চাচা, চাচা ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক চাচা। জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।